দোকান খালি করে দেওয়া হচ্ছে।
দোকান খালি হবে। কোন মনে হচ্ছে এটা কুড়ি হাজার টাকা হতে পারে কোনোদিন?
কোনটা এটা? ও মাই গড, কালারটা একবার দেখো,
একেবারেই সেটাই। তাবাসসুম মোটরসে সেকেন্ড টাইম অফার হিসাবে আরিয়ান ভাই এসছে, তাদের ভিউয়ার্সের জন্য সেরা অফার কুড়ি হাজার টাকা, শুধুমাত্র কুড়ি হাজার টাকা।
সেরা অফার, জাস্ট টোয়েন্টি থাউজেন্ড।
একটা হেলমেট তো পারবে প্রত্যেকটা গাড়ির সঙ্গে।
Safe drive.
সকাল আসছো ট্রেনে হোক, অটো হোক, বাসে হোক, কিন্তু যেতে হবে তো বাইক চালিয়ে, বৃষ্টি হচ্ছে কিভাবে যাবে?
হ্যাঁ হ্যাঁ একদম এখান থেকে প্রোভাইড করা হবে,
সরাসরি একটা রেনকোট দেওয়া হবে একদম ফ্রি। একটা গাড়ি চাপা দেওয়া কভার, হ্যাঁ তাও ডিসকাউন্ট, শুধুমাত্র আশি হাজার টাকায় বিএস ফোরের গাড়ি দাদা।
গাড়ি চাপা দেওয়া কভার এইটটি থাউজেন্ড,
ইঞ্জিনে দেবো এক বছর ওয়ারেন্টি, পেপার পেপার তো নাম ট্রান্সফার দোকান থেকেই করে দেবো, অথরিটি বললে করে দেবো, যেটা বলবে।
ইঞ্জিনে আবার এক বছর ওয়ারেন্টি,
দু হাজার বাইশের দিকে মডেল আছে, আজকে সরাসরি পঞ্চাশ হাজার টাকা দেবে শুধুমাত্র, শুধুমাত্র গাড়ি, একেবারে কমপ্লিট পেপারের গাড়ি, ফাইন্যান্স অ্যাভেলেবেল, ফিনান্স পঁয়ত্রিশ হাজার টাকায় এই কন্ডিশনের গাড়ি আছে, বত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা, তিরিশ হাজার।
জাস্ট ফিফটি থাউজেন্ড। চব্বিশের গাড়ি কমপ্লিট পেপারে, ফিনান্স অ্যাভেলেবেল রয়েছে। Just thirty five thousand Pulsar two twenty একবার দেখে নিন, ডুয়েল চার, বত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা। Welcome to second bike blog video. Finally আমি চলে এসেছি কোথায়? আর একবার TABASSUN MOTORS huge huge stock নিয়ে সেকেন্ড টাইম কালেকশন তোমরা দেখতে পাচ্ছ কি লেভেলের কালেকশন রয়েছে। আজকে স্টার্টিং প্রাইস থাকছে তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে। ভিতরে খাজানা বলবো জাস্ট ক্যামেরাম্যানকে একটু এক ঝলক দেখিয়ে দেওয়ার জন্য। আজকে টোটাল মাইলেজের statement, naked version, sports model, প্রত্যেকটা গাড়ি অ্যাভেলেবেল হচ্ছে। প্রত্যেকটা গাড়ি কি ডিটেলস কি প্রাইস সবকিছু আমি আমাদের ভিডিওর মাধ্যমে দেখাবো। সামনে আসছে দুর্গাপুজো, তো দুর্গাপুজোর বিশেষ কিছু ছাড় আর উপহার নিয়ে আমি আরো একবার চলে এসেছি তোমাদের সামনে। আরো একবার বলবো, চ্যানেল নতুন চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থেকে বেল আইকনটা প্রেস করে দেবেন, তাকি সবার আগে আপনি আমার ভিডিও দেখতে পান। ঠিক সেই কারণে চলো তো চলো ডাইরেক্ট আমরা কি এই যে শোরুমে অনার বা ম্যানেজার রয়েছে তার সাথে আমরা একটু কথা বলে নেবো কি কি ফর্মালিটিস এই গাড়িগুলো আপনারা এই ভিডিওর মাধ্যমে পেতে চলেছে। ফাইনালি আমরা চলে এসেছি এই সেই চেনা পরিচিত মুখ। দাদা কেমন আছে বলো দেখি?
আমি খুবই ভালো আছি আরিয়ান ভাই, তুমি কেমন আছো বলো?
ভীষণ ভালো আছি। আর অনেক মানে অনেক দিন পর আমি এসেছি।
একদম একদম
হুম, সেই নতুন যেদিন উদ্বোধন হয়েছিল সেদিন এসেছিলাম, সেকেন্ড টাইম এলাম মোটামুটি।
ফার্স্ট উদ্বোধন আর আজকে সেকেন্ড টাইম,
তো ফার্স্ট উদ্বোধনে আমরা একটু কম গাড়ি দেখতে পেয়েছিলাম, ষোলো সতেরো আঠারোটা গাড়ি। আজকের কিন্তু আমি টোয়েন্টি প্লাস এর উপর স্টক দেখাবো, যেখানে আর ওয়ান ফাইভ পাচ্ছেন, যেখানে নেকেড মডেলের সব রকম গাড়ি পেয়ে যাচ্ছেন নাকি একদম।
একেবারেই নেকেট থেকে শুরু করে সব এ টু জেড ভাইজার আমাদের সব।
আর নতুন করে এই দাদার মুখ তো পরিচিত তোমরা জানোই, তো শোরুমের অ্যাড্রেসটা একটু শেয়ার করে দাদা কিভাবে আসতে হবে।
এটা হচ্ছে মথুরাপুর, দক্ষিণ চব্বিশ পরগনার মধ্যেই পড়ছে। আমাদের আমাদের নিয়ারেস্ট রেল স্টেশন হচ্ছে মথুরাপুর রোড।
আচ্ছা, Mothurapur রোড,
হ্যাঁ, আপনারা যদি বাইরের দিক থেকে আসেন প্রথমে আপনাকে বুঝতে হবে শিয়ালদা আসতেই হবে, যে যেখানে বাড়ি হোক না কেন, সে যে সাইডে হোক না কেন শিয়ালদা আসে, তারপর ওখান থেকে লোকাল ট্রেনে সাউথ সেকশন থেকে লক্ষ্মীকান্তপুর অথবা নামখানা লোকাল, ওখানে এক ঘন্টা পনেরো কুড়ি মিনিট লাগবে।
হুম, শিয়ালদা আসতে হবে, হুম, হ্যাঁ,
মথুরাপুর রোড স্টেশনে নেমে ওখান থেকে পাঁচ মিনিট হাঁটা পথ মথুরাপুর সার্কাস মাঠ, একদম মেন রোডের উপরেই দাদা।
একদম রোডের ওপরে, তোমরা দেখতেই পাচ্ছ একদম রোডের ওপরে। এছাড়া ফোন করলে গাইড করে নিতে পারবে তো।
একদম ফোন করলে পুরো গাইড করে নেবো।
আচ্ছা, গঙ্গাসাগর থেকে যদি কেউ আসতে চায় বা নামখানা থেকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাইড করে নিতে পারবে।
শিয়ালদাগামী ট্রেন ধরবে, লক্ষ্মীকান্তপুর, তারপরে মাধবপুর, তারপরেই মথুরাপুর। ফোন করো না, অসুবিধা নেই, পুরো গাইড করে গাইড করে নেবো। হ্যাঁ,
আজকে সব থেকে কম দামি গাড়ি কি থাকছে?
আজকের কুড়ি হাজার টাকায় প্যাশন প্রো দেবো, গাড়ি দেখলে মনে হবে গাড়িটা দেখার মতো, একদম কুড়ি হাজার টাকা,
কুড়ি হাজার টাকায় ভেবেচিন্তে বলছো তো? ও এম জি জাস্ট টোয়েন্টি থাউজেন্ডে তোমরা প্যাশন প্রো পাচ্ছ, মিনিমাম ফিফটি ফাইভ প্লাস ওরা মাইলেজ পাবো তো।
Hundred percent.
ও এম জি, চলো ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে, না স্কিপ করে ভিডিও পুরোপুরি দেখবেন। তো আমি সব থেকে প্রথম কুড়ি হাজার টাকাটাই দেখতে চাই।
চলো অফার, অফারের গাড়ি দেখা আছে, মনে হচ্ছে এটা কুড়ি হাজার টাকা হতে পারে কোনোদিন।
চলো কোনটা এটা? ও মাই গড, কালারটা একবার দেখো,
একেবারেই সেটাই। তাবাসসুম মোটরসে সেকেন্ড টাইম অফার হিসাবে আরিয়ান ভাই এসছে, তাদের ভিউয়ার্সের জন্য সেরা অফার কুড়ি হাজার টাকা, শুধুমাত্র কুড়ি হাজার টাকা,
সেরা অফার, জাস্ট টোয়েন্টি থাউজেন্ড। দেখতে পাচ্ছেন? আবার এটা সোয়ানা ইঞ্জিনের সঙ্গে আমি পেয়ে যাচ্ছি, অনলি ফর টোয়েন্টি থাউজেন্ড।
শুধুমাত্র কুড়ি হাজার।
শুরুটা কিন্তু TABASSUN MOTORS আপনাদেরকে জবরদস্ত করে দিয়েছে।
এ গাড়ি থাকবে না দাদা, এ গাড়ি নিতে হলে বুক করতেই হবে।
সরাসরি ফোন করুন, এখনই ফোন করুন, নাহলে কিন্তু গাড়িটা আউট অফ স্টক হয়ে যাবে। চলো নেক্সট দেখবো অ্যাপাচি আরটিআর,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো সব আজ অফার হবে দাদা, অফার।
অফারে গেলে গল্প হবে।
হ্যাঁ, দু হাজার সতেরোর গাড়ি B S four, one sixty two B, matte blue, ঘোড়া মার্কা গাড়ি আছে।
অ্যাপাচি আরটিআর one sixty two B, হ্যাঁ ঘোড়া মার্কা গাড়ি, জাস্ট ফিফটি থাউজেন্ড।
আজকের পঞ্চাশ হাজার টাকা দেবে শুধু, দেড় লাখ টাকার গাড়ি পঞ্চাশ হাজার টাকা।
সতেরো না ষোলোর গাড়ি বললেন?
ওই ষোলো এন্ডের দিকে কি সতেরো ফার্স্টের দিকে হবে একদম
একদম ষোলোর এন্ডের গাড়ি, just fifty thousand.
fifty thousand
আচ্ছা স্যার, গাড়ি কিনে কিছু গিফটের ব্যবস্থা আমার জন্য
গিফট হান্ড্রেড পার্সেন্ট. যারা আরিয়ান ভাইয়ের ভিডিও থেকে আসবে সরাসরি একটা হেলমেট তো পারবে প্রত্যেকটা গাড়ির সঙ্গে।
হয়েছে? Save drive save life rules মেনে, হ্যাঁ
তারপরে এই বর্ষাকাল আসছো ট্রেনে হোক, অটো হোক, বাসে হোক, কিন্তু যেতে হবে তো বাইক চালিয়ে, বৃষ্টি হচ্ছে কিভাবে যাবে, সরাসরি একটা রেনকোট দেওয়া হবে একদম ফ্রি।
হ্যাঁ একদম এখান থেকে প্রোভাইড করা হবে। মাথার জন্য হেলমেট আর বডির জন্য রেনকোট সরাসরি এখান থেকে পেয়ে, একদম
তারপরে যত্ন তো তোমায় নিয়ে ফেললাম, তুমি যে গাড়িটা নিচ্ছ সেটাকে নিতে হবে, আর একটা গাড়ি চাপা দেওয়া কভার, হ্যাঁ
একদম গাড়ি চাপা দেওয়া কভার, মানে পুরো দায়িত্বটা এখান থেকে গুছিয়ে দিচ্ছে মোটামুটি।
পুরো দায়িত্ব। গাড়ি দেবো ইঞ্জিন, ইঞ্জিনে দেবো এক বছর ওয়ারেন্টি, পেপার পেপার তো নাম ট্রান্সফার দোকান থেকেই করে দেবো, অথরিটি বললে করে দেবো, যেটা বলবে করে দেবো, টেনশন কোনো ব্যাপার নেই।
ইঞ্জিনে আবার এক বছর ওয়ারেন্টি, যেটা কাস্টমারের ডিমান্ড রয়েছে,
কাস্টমার যেটা যেটা চাইবে হয়ে যাবে, হান্ড্রেড পার্সেন্ট ভিজিট কর, তাহলে বুঝতে পারবে না।
মানে মাস্ট ভিজিট নাকি? চলো নেক্সট দেখবো সুজুকি জিক্সার একটা রয়েছে,
সুজুকি জিক্সার দু হাজার আঠেরোর এন্ডের দিকে মডেল আছে একদম।
ডিসের সঙ্গে পাচ্ছি, এটা আমরা ডবল ডিসের সঙ্গে ওয়ান ফিফটি না ওয়ান সিক্সটি, ওয়ান সিক্সটি একশো পঞ্চান্ন S F.
এটা ওয়ান ফিফটি ফাইভ, একশো পঞ্চান্ন C C Gixxer one fifty five S F.
বলো কি দাম রয়েছে বলো?
আজকে শুধুমাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, বিএস ফোর এর গাড়ি, আঠেরো এন্ডের গাড়ি, পঁয়তাল্লিশ হাজার টাকা একদম।
জাস্ট just forty five thousand,
অনলাইনে বুকিং করলে আরো তিন হাজার টাকা ডিসকাউন্ট, বিয়াল্লিশ হাজার টাকা শুধুমাত্র।
forty two, বিয়াল্লিশ হাজার টাকা, আবার অফার ইনক্লুডেড।
সবকিছু হেলমেট, রেনকোট, গাড়ি চাপা দেওয়া কভার সবকিছু পেয়ে যাবে, গাড়ি চাপা দেওয়া গাড়ি রিং
একটাই কথা বলবো, যদি স্বপ্ন থাকে আপনার বাইক কেনা তো অবশ্যই করে আসুন, ভিজিট করুন।
একদম।
নেক্সট আরো একটা পালসার বাইশের গাড়ি,
দু হাজার বাইশের দু হাজার বাইশের বিএস সিক্স এর ওয়ান ফিফটি, single disc, double A B S এর সঙ্গে আছে।
আচ্ছা দেখতেই পাচ্ছ সিঙ্গেল ডিস ডবল এবিএস এর সঙ্গে রয়েছে আপনার। বলুন কত সালের গাড়ি, কি দাম রয়েছে?
দু হাজার বাইশের দিকে মডেল আছে, আজকে সরাসরি পঞ্চাশ হাজার টাকা দেবে শুধুমাত্র, শুধুমাত্র পঞ্চাশ হাজার টাকা।
জাস্ট ফিফটি থাউজেন্ড, বাইশে বাইশের গাড়ি, বাইশের গাড়ি, বিএস সিক্স এর গাড়ি, জাস্ট ফিফটি থাউজেন্ড,
হ্যাঁ বাইশের গাড়ি, অনলাইনে বুকিং করলে সরাসরি আরো দু হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, Forty eight thousand
forty eight thousand. চলো only for forty eight thousand পেয়ে যাচ্ছেন পালসার দু হাজার বাইশের মডেল বিএস সিক্স এর গাড়ি রয়েছে সরাসরি।
বাইশের গাড়ি।
নেক্সট দেখবো আপনাদের ডিমান্ডে ইয়ামাহা আর ওয়ান ফাইভ নাকি Version four E twenty model, just five month old.
ভার্সন ফোর E twenty model, পাঁচ মাস গাড়ি, only for five month,
বুঝতে পারছেন, ইয়ং ছেলেদের crush, dual channel dual A B S. এখানে দেখতে পাচ্ছি উইন্ডশিল্ড কভার লাগানো রয়েছে।
দু হাজার চব্বিশের গাড়ি, একেবারে কমপ্লিট পেপারের গাড়ি, finance available, finance available.
চব্বিশের গাড়ি কমপ্লিট পেপারে, finance available রয়েছে। আরে বাস, বলো কি দাম রয়েছে, কত দেবে
পাঁচ মাসের গাড়ি কত দেবে? শুধুমাত্র এক লাখ পঞ্চান্ন হাজার টাকা।
দাদা? শোরুমে এক লাখ আটষট্টি, এক লাখ পঁয়ষট্টি মারছে,
দাদা তেইশের গাড়ি তো ডেলে এক লাখ ষাট হাজার বিক্রি হচ্ছে।
এক লাখ ষাট হাজার বিক্রি হচ্ছে।
পাঁচ মাসের গাড়ি দু হাজার চব্বিশের গাড়ি শুধুমাত্র এক লাখ পঞ্চান্ন হাজার টাকা।
কোথায় দাঁড়িয়ে আছি আমি?
মথুরাপুরের TABASSUN MOTORS, দামেও কম, এছাড়াও অফার তো থাকছেই এবং ফিনান্স অ্যাভেলেবেল দাদা।
সেই কারণের জন্য just one lakh fifty five thousand. এছাড়াও আচ্ছা ফিনান্স অ্যাভেলেবেল ফর্টি,
স্বপ্ন দেখবে কাস্টমার, পূরণ করবে TABASSUN MOTORS.
আরে বাস জাস্ট ফর্টি পার্সেন্ট ডাউন পেমেন্টে। নেক্সট আরো একটা Yamaha R one five version three,
Version three দু হাজার আঠেরো একেবারে এন্ড উনিশ বললেও চলে, একদম অফার কম্প্যাক্ট গাড়ি দাদা, একদম খুবই খুবই মেনটেন কন্ডিশনে গাড়ি আছে, শুধুমাত্র পনেরো ষোলো হাজার কিলোমিটার ড্রাইভ আছে, only for খুব মেনটেন কন্ডিশন, দুটো টায়ারও ব্র্যান্ড নিউ দাদা, যেটা বলবো সেটাই হবে একদম।
আজকের এটা অফারে দিয়ে দেবো নাকি? চলো, টোটাল স্ক্র্যাচলেস, একটাও হেয়ার হেয়ার লাইন স্ক্র্যাচ তোমরা দেখাতে পারবে না। Just just fifteen thousand run. বলো কত সালের কি দাম রয়েছে? আচ্ছা, দুটো টায়ার এখানে ব্র্যান্ড নিউ তোমরা পেয়ে যাচ্ছ। বলো কত সালের কি দাম রয়েছে?
দু হাজার আঠেরো এনের মডেল বিএস ফোরের গাড়ি, আমাদের eighty five thousand only for শুধু আছে দাম আছে শুধুমাত্র পঁচাশি হাজার।
হ্যাঁ, জাস্ট এইটটি ফাইভ। আর একটু হবে না? আমার চ্যানেল থেকে একটু হবে না, একটু কম? কি বলছো এগুলো কি?
চলো তাবাসসুম মোটরসের সেকেন্ড ভিডিও উপলক্ষে আজ সরাসরি পাঁচ হাজার টাকাও ডিসকাউন্ট, শুধুমাত্র আশি হাজার টাকায় বিএস ফোরের গাড়ি দাদা, দু হাজার আঠেরো এন্ড।
হ্যাঁ, এইটটি থাউজেন্ড। কত সালের গাড়ি বললে? দু হাজার আঠেরো এন্ডের বিএস ফোর এর গাড়ি, just eighty thousand, all over West Bengal challenging price. এইরকম কন্ডিশনের গাড়ি আপনাদেরকে কেউ দেবে না, যা দেবে কে? TABASSUN MOTORS.
বলতে ভুল হচ্ছে দাদা, এটা দু হাজার আঠেরো শেষ নয়, এটা দু হাজার উনিশ, শুধুমাত্র আশি হাজার টাকা
আচ্ছা, দু হাজার উনিশের গাড়ি, টু থাউজেন্ড নাইনটিনের গাড়ি, জাস্ট এইটটি থাউজেন্ড, মাত্র আশি হাজার টাকা পেয়ে যাচ্ছেন। চলো নেক্সট দেখবো আর একটা Apache R T R dual
একদম। আর টি আর two V, গাড়ির কালারটা একটু দেখাতে বলবো দাদাকে, নাম্বার ছাড়া যদি কেউ গাড়িটা দেখে মনে হবে নতুন গাড়ি।
hair line স্ক্র্যাচও তোমরা এখানে দেখাতে পারবে না। সিঙ্গেল চ্যানেল সিঙ্গেল এবিএস এর গাড়ি রয়েছে, Apache R T R two V. বলো কত সালের গাড়ি, কি দাম রয়েছে?
দু হাজার বাইশের গাড়ি দাদা, আজকে সরাসরি নব্বই হাজার টাকা আমাদের কাউন্টারের দাম আছে, অনলি ফর নব্বই হাজার টাকা।
বাইশের গাড়ি, জাস্ট নাইনটি থাউজেন্ড। আচ্ছা, কাউন্টারে নব্বই হাজার, আমার জন্য কি হবে?
তুমি এসছো, অফার যা দিয়েছি সব থাকবে, সরাসরি দাম থেকে আরো পাঁচ হাজার টাকা discount, eighty five thousand.
হ্যাঁ, eighty five thousand, eighty thousand R one five দিয়ে দিচ্ছ, এইটটি ফাইভ থাউজেন্ডে
আশি হাজার টাকায় আর ওয়ান ফাইভ, আর পঁচাশি হাজার টাকায় দু হাজার বাইশের two V,
two V, just eighty five thousand.
eighty five thousand.
চলো নেক্সট রয়েছে পালসার টু টোয়েন্টি। দাদা কালার তো চকচক করছে একদম, এখানে একটা হেয়ার লাইন স্ক্র্যাচও দেখাতে পারবে না, এত সুন্দর কন্ডিশনে।
একদম দাদা মেনটেন কন্ডিশনে গাড়ি আছে, দেখে মনে হবে বিএস সিক্স এর গাড়ি।
বিএস সিক্স না বিএস ফোর এর?
না, এটা বিএস থ্রি মডেল আছে দাদা, একদম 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 বিএস থ্রি এর গাড়ি আছে, দু হাজার দু হাজার ষোলো দিকে মডেল আছে।
আচ্ছা, বিএস থ্রি র পিকা বলা গাড়ি নাকি? এটাকেই বলা হয় রোড কিং নাকি? আচ্ছা,
আজকে সরাসরি চল্লিশ হাজার টাকা, শুধুমাত্র চল্লিশ হাজার টাকায় ডবল ডিসের টু টোয়েন্টি দাদা।
জাস্ট ফর্টি থাউজেন্ড, জাস্ট ফর্টি থাউজেন্ড.
হ্যাঁ, এবং এখানে শেষ নয়, অনলাইনে যদি কেউ বুকিং করে, দোকানে এসে কম দাম কমলে হবে না দাদা, অনলাইনে বুকিং করতে হবে।
তাহলে আবার ডিসকাউন্ট পাবো নাকি? হ্যাঁ, আচ্ছা, অনলাইনে যদি বুক করে,
অনলাইনে বুকিং করতে টেনশন হলে ফোন করুন, আমাদেরকে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করুন, গাড়ির পেপার যা দেখতে যাবে সব পাঠিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তারপরে বিশ্বাস মনে হলে অনলাইনে বুকিং করবে, এবং অনলাইনে বুকিং করছেন হয়তো এই গাড়িটা পছন্দ হলো না, আপনি এসে ওটা না নিয়ে আপনি অন্য কোনো গাড়ি নিতেও পারেন, সে অপশান পেয়ে যাবেন একদম।
হ্যাঁ হ্যাঁ, অপশান রয়েছে। আচ্ছা, তাহলে এটা কি আর একটু কম হবে? ফর্টি তো বলে দিলে, আর হবে?
চলো তুমি বলছো মানে আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট,
আমার কথাতে পাঁচ হাজার ডিসকাউন্ট, জাস্ট থার্টি ফাইভ থাউজেন্ডের পালসার টু টোয়েন্টি একবার দেখে নিন।
পঁয়ত্রিশ হাজার টাকা দেবে দাদা, পঁয়ত্রিশ হাজার টাকা এই কন্ডিশনের গাড়ি আছে।
ডুয়েল চ্যানেল, সরি ডুয়েল ডিসের গাড়ি, বিএস থ্রি রক র পিকআপের গাড়ি।
না না এবিএস নেই, ডুয়েল ডিসের গাড়ি আছে দাদা।
নেক্সট হচ্ছে Honda Hornet two two point zero.
Honda Hornet দু হাজার বাইশের গাড়ি, double Disc double A B S দাদা, ডবল ডিস ডবল এবিএস,
হুম ইভেন এখানে আপসাইড ডাউন সাসপেন্সারের সঙ্গে পেয়ে যাচ্ছেন আপনারা মোটামুটি ব্র্যান্ড নিউ টায়ারের সঙ্গে। কত সালের গাড়ি বলো? বাইশের গাড়ি।
দু হাজার বাইশের দিকে মডেল আছে।
আচ্ছা, বিএস সিক্স এর গাড়ি। বলো কত সালে, কি দাম রয়েছে?
কত দেবে? আশি হাজার টাকায় দাও তো, শুধুমাত্র আশি হাজার টাকা, এক লাখ আশি হাজার টাকা দাম আছে, এই শুধু আশি হাজার টাকা দাও।
জাস্ট এইটি থাউজেন্ড। কিন্তু আমি তো দাঁড়িয়ে আছি তাবাসুন মডেল, আর একটু কম হবে না?
আরো পাঁচ হাজার discount, seventy five.
seventy five, চলো
অনলাইনে বুকিং করলে আরো তিন হাজার টাকা ডিসকাউন্ট করাই দিচ্ছি, শুধুমাত্র বাহাত্তর হাজার টাকায়।
সেভেন্টি টু, মাত্র বাহাত্তর হাজার টাকায় হর্নেট দু হাজার বাইশের অফার চলছে নাকি?
নিয়ে যাও, নিয়ে যাও ভাই, নিয়ে যাও, দোকান খালি হয়ে যাবে, দোকান খালি হবে, দোকান খালি হবে।
দোকান খালি করে দেওয়া হচ্ছে।
পনেরো দিন অন্তরে দাদারা আসবে, নতুন নতুন ভিডিও দেবে কাস্টমার, নতুন নতুন গাড়ি দেখবে।
হ্যাঁ, জাস্ট সেভেন্টি টু, মাত্র বাহাত্তর হাজার টাকা হর্নেট দু হাজার বাইশের এন্ডের গাড়ি পেয়ে যাচ্ছেন, বিএস সিক্স এর ডুয়েল চ্যানেল ডুয়েল এবিএস গাড়ি। তো চলো খেলা তো এখানে শেষ নয়, এটা ছিল ট্রেলার, পিকচার আমি বাকি।
একদম
চলো ভেতরে আমাদের কি স্টক রয়েছে সেগুলো আমি আপনাদেরকে দেখাই। আমি চলে আসলাম দাদার ইন স্টক গোডাউনের ভিতরে।
একদম একদম,
এতক্ষণ আমরা বাইরের জালবা দেখেছি, এবার আমরা ভেতরে জালবা দেখবো নাকি?
একবার দেখাও ভাই, একবার দেখাও, দেখলে মনে হবে না একবার যাই গাড়িগুলো দেখে আসি।
একবার জাস্ট ক্যামেরাম্যানকে বলবো জাস্ট একটু মাইলেজ পাবে, স্কুটি পাবে, রয়্যাল এনফিল্ড পাবে, পাবে সাত থেকে আট মাসের পুরনো গাড়ি নাকি?
একদম একদম, পাঁচ মাস, ছ মাস, সাত মাস,
তো চলো আমরা এখান থেকে শুরু করি নাকি?
চলো কোনো বছর নয়, শুধুমাত্র এগারো মাস বয়স, eleven month old,
Eleven month old N one sixty dual channel dual A B S.
dual channel A B S, compact গাড়ি একেবারে,
এই দেখো এখানে ওরা একটা ফ্রুট রেসারও লাগিয়ে রেখে দিয়েছে। ও মাই গড, এইটার দাম তো এক থেকে দেড়শো টাকা দাম রয়েছে। তো বলো দাদা কত সালের গাড়ি কি দাম রয়েছে?
শুধুমাত্র হাতে গোনা এগারো মাসের গাড়ি।
আচ্ছা, ইলেভেন মান্থ ওল্ড,
এটা আমাদের কাউন্টারে এক লক্ষ দশ হাজার টাকা দাম রাখা আছে, দশ হাজার।
এক লক্ষ দশ হাজার টাকা। কিন্তু আমি তো এখানে Maybe lifestyle এখানে দাঁড়িয়ে রয়েছে, তো দাম একদম
আরিয়ান ভাই এসছে, সরাসরি গাড়ির দাম থেকে আরো পাঁচ হাজার টাকা discount, one lakh five thousand,
one lakh five thousand. নতুন দাম এক লাখ ষাট প্লাস I think, সত্তর প্লাস আছে I hope.
সত্তর প্লাস, ষাট না সত্তর plus, guarantee Guarantee.
এক লাখ সত্তর প্লাস দাম, কিন্তু তাবাসুন মডেল জাস্ট ইলেভেন ওল্ড কত পাচ্ছি? ওয়ান লাখ।
এক লাখ পাঁচ হাজার। অনলাইনে যদি কেউ বুকিং করে দাদার ভিডিও দেখে, সরাসরি তার থেকে আরো তিন হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ হ্যাঁ, স্ক্রিনে দেওয়া ফোন নম্বর এখনই ফোন করুন আর গাড়ি এখনই বুক করুন। হাজার টাকা, দু হাজার টাকা, তিন হাজার টাকা যদি
এক লাখ দু হাজার টাকা দাম, অনেকে ভাবছে আমার কাছে তো চল্লিশ হাজার টাকা আছে, আমি গাড়িটা কিভাবে কিনবো।
কিভাবে কিনবো?
চলে এসো, চলে এসো, ইএমআই হয়ে অ্যাভেলেবেল,
ইএমআই করে দেবে, ছ ঘন্টার ভিতরে গাড়ি নিয়ে চালাতে চালাতে বাড়ি চলে যাবে।
গাড়ি নিয়ে বাড়ি চলে যাবে।
তাবাসুন মোটরস এরকম চ্যালেঞ্জ দেবে। তো নেক্সট হচ্ছে আর একটা Royal Enfield Hunter three fifty নাকি দু হাজার চব্বিশে
দু হাজার চব্বিশের গাড়ি, একেবারে top model, dual channel A B S এর সঙ্গে, হান্টার থ্রি ফিফটি, খুবই মেনটেন কন্ডিশনের গাড়ি আছে, চোদ্দোশো কিলোমিটার ড্রাইভ,
জাস্ট। আচ্ছা, গাড়ি গাড়ির টায়ারটা একটু দেখি তো, এখনো জাল কাটেনি, ধুলো ময়লা বাট জাল কাটেনি, সার্ভিসিং করে তবে হ্যান্ড ওভার করে দেবে। ই টোয়েন্টি মডেলের ভেরিয়েন্টের সঙ্গে তোমরা পেয়ে যাচ্ছ। ক্যামেরাগুলো জাস্ট একটু দেখিয়ে দেওয়ার জন্য।
তো এটা ক মাসের গাড়ি বললাম না?
এটা সাড়ে চার থেকে পাঁচ মাস বয়স, দু হাজার চব্বিশের রেজিস্ট্রেশন আছে, চোদ্দোশো কিলোমিটার।
সাড়ে চার থেকে পাঁচ মাস বয়স। আর কত কত রান করেছে? জাস্ট চোদ্দশো কিলোমিটার রান। কি দাম রেখেছে বলো?
এটা আমাদের কাউন্টারে এক লক্ষ ষাট হাজার টাকা দাম আছে,
ওয়ান লাখ সিক্সটি তো অন্য জায়গায় দিচ্ছে, কিন্তু আমি তো তাবাসসুম মোটর দাঁড়িয়েছি।
সরাসরি পাঁচ হাজার টাকা discount দিলাম, one lakh fifty five, পাঁচ মাসের গাড়ি ভাই, কোথাও পাবে না একদম।
One lakh fifty five, five month old. আচ্ছা, যদি আমি E M I facility forty percent down, মানে সত্তর হাজার টাকা নিয়ে এলে গাড়ি এখানে আরামসে নিয়ে চলে যাবো,
আসুক কাস্টমার, আসুক দোকানে আসুক, অন টেবিলে আরো কিছু হয়ে যাবে দাদা, হয়ে যাবে হয়ে যাবে।
নেগোসিয়েশন হয়ে যাবে। তো চলো আমরা ওখান থেকে শুরু করি নাকি?
চলো, যখন মাসের কথা হচ্ছে তাহলে আরেকটা ছোট গাড়ি মাস থেকে শুরু করি, শুধুমাত্র সাত থেকে আট মাসের গাড়ি, E twenty model,
আচ্ছা চলো, সাত থেকে আট মাসের ই টোয়েন্টি মডেলের সঙ্গে পাচ্ছি। just বলবো ক্যামেরাকে একটু তেল ট্যাঙ্ক একটু দেখিয়ে দেওয়ার জন্য। স্মার্ট কানেকশন, ডিসের সঙ্গে combo braking system.
Glamour Xtec model দাদা, L E D light, digital meter, Bluetooth connectivity device connected আছে, কম্বো ব্রেকিং সিস্টেম আছে, গাড়ি কম্প্যাক্ট একেবারে,
আচ্ছা, Xtec L E D model, Bluetooth device, আচ্ছা কম্বো ব্রেকিং সিস্টেমের সঙ্গে পাচ্ছে। মানে বলতে পারো নাম্বার প্লেট খুলে নিয়ে গেলে নতুন গাড়ির সাথে একটা কম্পেয়ার করার মতো ক্যাপাসিটি রয়েছে।
একদম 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 নতুন মতো কন্ডিশন, কিন্তু দাম হবে দাদা পুরাতন।
তো বলো এটা কি দাম? আচ্ছা, পুরাতন তাবাসসুম মোটরসে আমি দাঁড়িয়ে রয়েছি।
তাবাসসুম মোটরস এসছো নতুন এক লাখ কুড়ি হাজার টাকা দাম, কিন্তু আজকে আমাদের কাছে শুধুমাত্র সাত থেকে আট মাসের গাড়ি শুধুমাত্র সত্তর হাজার টাকা, শুধুমাত্র সত্তর হাজার।
আচ্ছা, জাস্ট সেভেন্টি থাউজেন্ড। কিন্তু আমি যে এখানে দাঁড়িয়ে আছি
অনলাইনে বুকিং করলে আজকের আরও তিন হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, সাতষট্টি হাজার টাকা,
আরো তিন হাজার টাকা ডিসকাউন্ট, জাস্ট সিক্সটি সেভেন থাউজেন্ডে গ্ল্যামার পেয়ে যাচ্ছেন, one lakh five thousand plus দাম রয়েছে বর্তমান।
আরও বেশি, আরও বেশি।
চলো আর একটা next S P one twenty five দেখাচ্ছি আপনাদের।
খুবই ডিমান্ডের গাড়ি, উনিশের এন্ডের গাড়ি দাদা, কান ডিস প্লাস কম্বো ব্রেক এবং মেনটেন গাড়ি, খুবই সুন্দর একটা কালারের সঙ্গেও
আচ্ছা, একটা হেয়ার স্ক্র্যাচ পর্যন্ত এখানে দেখাতে পারবে না এরকম কন্ডিশনে গাড়ি দেখতে পাচ্ছ, মুখ দেখতে পারবে।
গাড়ি সাজানো গাড়ি দাদা, শুধু কাস্টমার তেল ভরবে গাড়ি চালাবে।
বলো। আচ্ছা বলো।
এটা আমাদের কাউন্টারে শুধুমাত্র ফিফটি সিক্স থাউজেন্ড দাম আছে, ছাপ্পান্ন হাজার টাকা।
ছাপ্পান্ন হাজার টাকা, কিন্তু
এই সরাসরি দাম থেকে তিন হাজার টাকা ডিসকাউন্ট, শুধুমাত্র তিপ্পান্ন হাজার টাকায় এসপি Compact গাড়ি,
তার মানে সিক্সটি থ্রি থাউজেন্ড S P. ইভেন এর সাথে আমরা কি কি পাচ্ছি? হেলমেট পাচ্ছি।
হেলমেট পাচ্ছ, রেন কভার পাচ্ছ, মানে রেন কোট পাচ্ছ, এবং গাড়ি চাপা দেওয়ার জন্য রেন কভারও পেয়ে যাচ্ছ।
আচ্ছা আচ্ছা, এই গাড়িতে আমার তরফ থেকে দু লিটার পেট্রোল হবে তো?
দু লিটার পেট্রোল থাকবে থাকবে একদিনের নাম ট্রান্সফার গ্যারান্টি।
চলো, একদিনের নাম ট্রান্সফার। চলো নেক্সট দেখবে এসপি ওয়ান টোয়েন্টি ফাইভ আরো একটা।
দু হাজার তেইশের গাড়ি, ই টোয়েন্টি ভ্যারিয়েন্ট মডেল আছে, ডিস তো অবশ্যই, এটা মোটা চাকার গাড়ি আছে দাদা।
আচ্ছা, ডিসের সঙ্গে রয়েছে একদম। আচ্ছা, এটা মোটা চাকার গাড়ি রয়েছে।
এইটা ছিল দু হাজার একুশের গাড়ি, এটা সরু চাকার গাড়ি ছিল, এটা তেইশের গাড়ি, E twenty model আছে।
আচ্ছা, এটা একুশের গাড়ি, এটা বাইশের গাড়ি, ও সরি তেইশের গাড়ি, E twenty model. তো বলো এটা কি দাম রয়েছে বলো?
এটা আমাদের শুধুমাত্র পঁচাত্তর হাজার টাকা দাম আছে।
সেভেন্টি ফাইভ থাউজেন্ড, সেভেন্টি টু.
হ্যাঁ, অনলাইনে আরও তিন হাজার টাকা ডিসকাউন্ট পাবে, সেভেন্টি টু।
চলো সেভেন্টি টুতে ডান করে দিলাম, লক করে দিলাম। এর সঙ্গে তিন থেকে চারখানা গিফট ইনক্লুড রয়েছে।
সব কিছু সব কিছু ফ্রি থেকে যাবে একদম।
ইভেন চাইলে ইএমআই ফ্যাসিলিটিও তোমরা এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবে, জাস্ট ফর্টি পার্সেন্ট ডাউন পেমেন্টে। আর একটা এসপি, এটা সরু চাকা, নিয়ন প্লাস, হুম
দু হাজার একুশের গাড়ি আমাদের কাউন্টারে পঁয়ষট্টি হাজার টাকা দাম রাখা, এটাতেও আজ সরাসরি তিন হাজার টাকা online discount, sixty two thousand only.
sixty two thousand আর তিন লিটার পেট্রোল হবে তো?
আচ্ছা দাদা আসুক না, যদি বলে আমি আরিয়ান ভাইয়ের ভিডিও থেকে এসেছি, যা তেল দেবো দেবো, আরও এক লিটার বেশি দেবো,
আচ্ছা, আরে বাস, শুধু আপনাদের আসার অপেক্ষা নাকি?
একদম একদম হান্ড্রেড।
চলো সিক্সটি টুতে ডান করে দিলাম।
নেক্সট রয়েছে আরো একটা মার্কেট ডিমান্ডিং Glamour,
দু হাজার আঠেরোর বিএস ফোরের গাড়ি, ডিস মডেলের সঙ্গে, একদম একদম খুব মেনটেন কন্ডিশনের গাড়ি।
ডিজিটাল প্লাস অ্যানালগ মিটারের সঙ্গে পাচ্ছেন,
সিট কভার কাস্টমার যেমন চাইবে, লাল কালো হলুদ নীল, যে যেমন বলবে তেমন সিট কভার লাগিয়ে দেবো একদম।
দেখানো হবে নাকি?
তার সঙ্গে থাকছে হেলমেট, তার সঙ্গে থাকছে রেনকোট, তার সঙ্গে থাকছে গাড়ি চাপা দেওয়া কভার, সব কিছু কম্প্যাক্ট সব কমপ্লিট হয়ে শুধুমাত্র আজকে পঁয়তাল্লিশ হাজার টাকা।
দারুণ একটা ব্যাপার। আচ্ছা, কভার ফর্টি ফাইভ থাউজেন্ডের সোনা ইঞ্জিনের সঙ্গে,
হ্যাঁ, সোয়ানো ইঞ্জিন, মেনটেন কন্ডিশনের গাড়ি, ক্লাচ প্লেট ছাড়া ইঞ্জিনে এক বছর ওয়ারেন্টি।
কিন্তু আর একটু কম হবে না যদি একটু?
অনলাইন যদি কেউ করে সেটা ফোন করুক, এটা এটা ফোনে হবে যা হবে।
হ্যাঁ, ফর্টি ফাইভ ডান করে দিলে।
হ্যাঁ, যদি কোনো কাস্টমার অনলাইন বুকিং করে সামথিং কিছু ডিসকাউন্ট দিয়ে দেবো।
আচ্ছা, অনলাইনে ফোন করলে সামথিং কিছু নেগোসিয়েশন থাকছে। আরে বাস, চলো, শুধু আপনাদের কলের অপেক্ষা। নেক্সট আর একটা গ্ল্যামার
হ্যাঁ, দু হাজার উনিশের এন্ডের গাড়ি, একদম ড্রাম ব্রেকের সঙ্গে আছে, খুব মেনটেন কন্ডিশনের গাড়ি।
সোনা ইঞ্জিনের সঙ্গে। আচ্ছা,
ইঞ্জিন চালিয়ে দু হাত দূরে দাঁড়িয়ে থাকলে গাড়ি সাউন্ড পাবে না, যেমন বলবো কাস্টমার এসে তেমনই দেখবে, একদম কথা বলবো।
আরে বাস, স্মুথ সাউন্ড, কথা বলবে সাউন্ড নাকি?
গাড়ি যেমন বলছি দাদা, এখনো বলছি, গাড়ি যেমন বলছি তেমন না হলে কাস্টমারের আসা যাওয়া গাড়ি ভাড়া দোকানের তরফ তো দিয়ে দেবো, চ্যালেঞ্জ দিলাম।
হুম, হ্যাঁ, চলো চলো, কি দাম রয়েছে বলো?
শুধুমাত্র পঞ্চান্ন হাজার টাকা দেবে।
Just fifty five thousand.
হ্যাঁ,
আর হবে না দু হাজার, তিন হাজার, চার হাজার ডিসকাউন্ট হবে না?
উনিশের গাড়ি যদি কোথাও পেয়ে থাকো
হ্যাঁ,
পঞ্চাশ হাজার টাকায়, কোথাও তো শুনেছো?
পঞ্চাশ হাজার টাকায়,
আজকের পাঁচ হাজার ডিসকাউন্ট দিয়ে পঞ্চাশ হাজার টাকায় দিয়ে দিলাম ভাই,
পঞ্চান্ন চলছে, সাতান্ন আটান্ন চলছে।
একদম
আসুন কোথায়? তাবাসুন মোটরসে। দাম কত? Just fifty thousand.
শুধুমাত্র পঞ্চাশ হাজার টাকা দাদা,
দাদা এখানে যে অফার ইনক্লুডেড, ওখানে তো চার থেকে পাঁচ হাজার টাকা দাদা এমনি ফ্রিতে আপনাকে প্রোভাইড করবে।
একদম একদম।
চলো, আমরা অনেক বাইক দেখিয়েছি, এবার আমরা কিছু স্কুটি স্টেটমেন্ট দেখাতে চলেছি, যেখানে হন্ডা রয়েছে, ইয়ামাহা রয়েছে, হিরো রয়েছে। এটা কি হন্ডা অ্যাভিয়েটর রয়েছে?
প্রথমটা রয়েছে হ্যাঁ হন্ডা অ্যাভিয়েটর। হ্যাঁ, এটা হন্ডা অ্যাভিয়েটর একশো দশ সিসি ইঞ্জিন দাদা, ফর্টি ফাইভ প্লাস মাইলেজ পেয়ে যাবে একদম।
আচ্ছা, পঁয়তাল্লিশ প্লাস মাইলেজ পেয়ে যাবো নাকি?
দু হাজার আঠেরোর গাড়ি, বিএস ফোরের গাড়ি, মোটামুটি গাড়ি একদম সুন্দর কন্ডিশনে আছে, কিচ্ছু করতে হবে না, তেল মারবে গাড়ি চালাবে দাদা, একদম কমপ্লেক্স সিস্টেম আছে, গাড়ি খুব ভালো হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কম্বো ব্রেক সিস্টেম রয়েছে। হ্যাঁ হ্যাঁ,
আজকের একটাই দাম হবে পঁয়ত্রিশ হাজার টাকা, thirty five thousand.
just thirty five thousand, পঁয়ত্রিশ হাজার টাকায় স্কুটি। আমি ইন্ট্রোতে বলেছিলাম আপনাদেরকে যে পঁয়ত্রিশ থেকে স্টার্টিং দেবো, পঁচিশ থেকে স্টার্টিং দেবো। দাদা
আরিয়ান ভাই, এটা কি আরেকটু কমিয়ে দিলে ভালো হয়?
তুমি তো দিলে আমি আছি।
আমি চাইবো এই ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে যে কাস্টমার প্রথম ফোন করবে সরাসরি পাঁচ হাজার টাকা দিতে হবে না, তিরিশ হাজার টাকা গাড়িটা দিয়ে দেবো আজকে।
চলো, হ্যাঁ, প্রথম ফোন করবে জাস্ট থার্টি থাউজেন্ড।
এটা চ্যালেঞ্জিং প্রাইস হইলো আজকে, দু হাজার আঠেরোর গাড়ি তিরিশ হাজার টাকায়, বিএস ফোরের গাড়ি।
স্ক্রিনে যাওয়া নাম্বারে, হ্যাঁ, বিএস ফোর এর গাড়ি, এক্ষুনি ফোন করো, নাম্বার দেওয়ার আছে, এক্ষুনি ফোন করো আর এক্ষুনি বুক করে নাও। বিশেষ অফার, যে ফার্স্ট টাইম ফোন করবে ফোন করে তার জন্য এটা just thirty thousand. Hero Maestro, এটা হোয়াইট কালারের।
হ্যাঁ, উনিশের এন্ডের দিয়ে গাড়ি, একদম কম্প্যাক্ট সাজানো গাড়ি দাদা, কিছুই করতে হবে না, তেল মারবে গাড়ি চালাবে, বিএস ফোরের গাড়ি আছে, ঠিক আছে।
আচ্ছা, বিএস ফোর এর গাড়ি রয়েছে। আচ্ছা বলো।
গাড়ি সুন্দর কন্ডিশনের গাড়ি, গাড়িতে সবকিছু যেমন কভার, হেলমেট যা থাকছে সবকিছু প্রোভাইড করা হবে সব সমেত।
হ্যাঁ হ্যাঁ, হুম,
এটা আমাদের শুধুমাত্র কাউন্টারে পঁয়তাল্লিশ হাজার টাকা দাম আছে।
জাস্ট ফর্টি ফাইভ। ওটা তো কাউন্টার রয়েছে। আমার চ্যানেলে দূর থেকে আসবে, মুর্শিদাবাদ, বীরভূম, কোথায় না কোথায় থেকে লোক আসবে তোমার কাছে গাড়ি কিনতে।
আচ্ছা, যারা ভিউয়ার্সরা আমাদের ভিডিও দেখে, আরিয়ান ভাইয়ের ভিডিও দেখে না আসবে, সেই সব কাস্টমারদের জন্য যদি অনলাইনে বুকিং করে এই ম্যাস্ট্রো গাড়িটাতে আজ ধামাকা থাকবে একটা পঁয়তাল্লিশ থেকে সাত হাজার টাকা কম দিয়ে আটত্রিশ হাজার টাকায় নিয়ে চলে যাবে।
হুম হ্যাঁ হুম হ্যাঁ মেস্ট্রো গাড়িতে একদম হ্যাঁ জাস্ট থার্টি এইট
শুধুমাত্র থার্ড আটত্রিশ হাজার টাকায় এই কন্ডিশনের গাড়ি দাদা।
দাদা দুর্গা পূজা এক থেকে একটু দেখি দাও, দুর্গা পূজা এক থেকে দেড় মাস বাকি, তার আগে দাদা অফার দিয়ে দিচ্ছে।
গাড়িটা একবার দেখাও। আরে ভাই স্বপ্ন দেখো কাস্টমার পূরণ করবে একটাই জায়গা, TABASSUN MOTORS, আর কোথাও যেতে হবে না।
একদম একদম Only for thirty eight thousand.
একদম আটত্রিশ হাজার টাকা।
চলো নেক্সট দেখবো আর একটা অ্যাক্টিভা, এটা ফাইভ জি না ফোর জি রয়েছে?
এটা অ্যাক্টিভা ওয়ান টোয়েন্টি ফাইভ আছে দাদা, একদম
আচ্ছা অ্যাক্টিভা ওয়ান টোয়েন্টি ফাইভ রয়েছে আপনার। আচ্ছা তো বলো, সুন্দর একটা কালারের সঙ্গে রয়েছে, বলো।
দু হাজার সতেরো দিকের মডেল আছে। এটা এটা তো সিট কভার ছেঁড়া, যেটা খারাপ সেটা বলে দেবো কাস্টমারকে।
আচ্ছা একদম হুম
কাস্টমার আসার পরে যে কালার বলবে, লাল কালো হলুদ নীল, সব যে বলবে সেই সিট কভার দিয়ে দেবো একদম।
হ্যাঁ দেওয়া হবে। তো বলো কি দাম রয়েছে বলো।
শুধুমাত্র আজকের একটাই দাম হবে পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ just thirty five thousand,
অনলাইনে বুকিং করলে আরো দু হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, thirty three.
thirty three, ওটা বত্রিশ হবে না?
চলো আজ আরিয়ানদার কথা শুনে এই গাড়িটা যে বত্রিশ হাজার টাকা ফাইনাল রেট, অনলাইনে বুকিং করো বত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা।
হ্যাঁ বত্রিশ, বত্রিশ, বত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা। চলো নেক্সট আরো একটা Yamaha Fascino, very demanding, very demanding colour একটা রয়েছে, মার্কেটে পাওয়া যাচ্ছে না। বলো দাদা কত সালের গাড়ি, কি দাম রয়েছে বলো?
দু হাজার বাইশের গাড়ি, বিএস সিক্স এর মডেল, ইয়ামাহা জেডআর ওয়ান টোয়েন্টি ফাইভ ডিসের মডেল আছে।
হ্যাঁ আচ্ছা ডিসের সঙ্গে পাচ্ছি,
গাড়ি একেবারে মেনটেন কন্ডিশন যাকে বলবো তাকে তেমন রানিং, স্ক্রিন টাচ গাড়ি, সেলফে টাচ করবে গাড়ি চলবে, এত সুন্দর গাড়ি, নতুন ক্যাশে এক লাখ।
রানিং। হ্যাঁ আরে বাস, এটা এটা আঠারো না উনিশের গাড়ি রয়েছে আপনার?
হ্যাঁ দাদা, দু হাজার বাইশের গাড়ি আছে দাদা, দু হাজার বাইশের গাড়ি আছে, আটানব্বই কে দাদা,
এটা এটা আঠারো না উনিশের গাড়ি রয়েছে না বাইশের গাড়ি? হ্যাঁ সরি, কে রয়েছে, বাইশের গাড়ি রয়েছে। হ্যাঁ হ্যাঁ আটানব্বই কে বলো।
দু হাজার বাইশের দিকে মডেল আছে, বিএস সিক্স এর গাড়ি।
হুম হ্যাঁ জাস্ট সিক্সটি, আরেকটু হবে না?
আজকে সরাসরি ষাট হাজার টাকা দাম। অনলাইনে বুকিং করলে পাঁচ হাজার দিতে হচ্ছে না, শুধুমাত্র পঞ্চান্ন হাজার টাকা দিও, শুধুমাত্র ফিফটি ফাইভ থাউজেন্ড।
Only for fifty five thousand, মাত্র পঞ্চান্ন হাজার টাকা পেয়ে যাচ্ছেন ইয়ামাহা জেড আর।
একদম
দারুণ একটা ব্যাপার। যেমনটা আমাদের সেকেন্ড টাইম আমরা এখানে ভিজিট করেছি তাবাসসুম মোটরসে, প্রথমবার আমরা একটু অল্প গাড়ি দেখিয়েছিলাম, আজকের কিন্তু মন ভরিয়ে দেওয়ার মতো কালেকশন আজকে দেখালাম নাকি?
একদম। আশা করছি কুড়িটা গাড়ি দেখাবো, কিন্তু কুড়িটা মেনটেন গাড়ি দেখাবো দাদা।
বুঝতে পারছেন, এখানে কিন্তু যা তা গাড়ি থাকে না।
মুখে বলবো মুখে বলবো ইঞ্জিন ওয়ারেন্টি দেবো, কিন্তু গাড়ি যদি সেরকম না থাকে ইঞ্জিন ওয়ারেন্টি কী করে হবে দাদা?
হ্যাঁ হুম
মেনটেন কন্ডিশন হলে তবে তো আমি ইঞ্জিন ওয়ারেন্টি দিতে পারবো না।
একদম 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 একদম। তো আজকে ভিডিও এখানে শেষ করবো। শেষ করার আগে কিছু কথা আমি ডিসকাস করে দিতে চাই আমার কাস্টমারদেরকে।
একদম একদম
যেমনটা আমি ভিডিওর মধ্যে বারবার উল্লেখ করা হয়েছিল যে গিফটের ব্যাপারটা, চারখানা গিফট আমরা এখান থেকে পেয়ে যাচ্ছি।
একদম একদম একদম।
কিছু গাড়িতে আমরা পেট্রোল আমরা ফ্রিতে পেয়ে যাচ্ছি, দু লিটার তিন লিটার পেট্রোল দিয়ে দিচ্ছে। ইভেন দাদা এখানে ইএমআই ফ্যাসিলিটি দিচ্ছ ফর্টি পার্সেন্ট ডাউন পেমেন্টে।
আচ্ছা, ফর্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট,
পকেটে রয়েছে তিরিশ হাজার চল্লিশ হাজার, চিন্তা করো না, ডাইরেক্ট আমি বলে দিচ্ছি আপনারা আসুন, সিবিল স্কোর ভালো থাকলে আরো কম টাকা দিয়ে ডাউন পেমেন্টের গাড়ি নিয়ে চলে যাবেন।
যতটা কম করে দেবো ডাউন পেমেন্ট দাদা, যতটা কম
ইভেন একটা একটা বেসিক্যালি একটা গাড়ির হাফেরও হাফ দাম এখানে পাওয়া যাচ্ছে।
একদম
দেড় লাখ টাকা দামের গাড়ি এখানে পাচ্ছেন পঞ্চাশ হাজার পঞ্চান্ন টাকা, বুঝতে পারছেন? যেমন সাত মাসের N one sixty one lakh five thousand কে দেবে আপনাদেরকে? এক লাখ ষাট হাজার প্রায় বর্তমান দাম রয়েছে।
সম্ভব একদম।
এগারো মাসের গাড়ি, এসব গাড়িতে কিছুই হয় না, এরকম একটা কন্ডিশন। আচ্ছা, কিছু কাস্টমার যদি গাড়ি এক্সচেঞ্জ করতে চায় কি হবে একটু বলে দাও।
এক্সচেঞ্জ করতে চাইলে যদি বলে দোকানে আসবে তাহলে তো খুব ভালো হয়, কারণ যে গাড়িটা এক্সচেঞ্জ করবে সে গাড়িটা তো আমাদের তো দেখার ব্যাপার আছে না, এবং এবং কাস্টমার যে গাড়িটা নেবে সেই কাস্টমার আমাদের গাড়িটা দেখার ব্যাপার আছে।
একদম একদম এসে দাম দেখে ফিক্সড করে। হ্যাঁ হুম
আমি চাইবো কাস্টমার সেই গাড়িটা নিয়ে আমাদের কাছে চলে আসুক। আর এখন তো অসুবিধা হলে হোয়াটসঅ্যাপে কথা হোক, হোয়াটসঅ্যাপে ছবি পাঠান, গাড়িটা থেকে একটা ভ্যালুয়েশন করে এক্সচেঞ্জ করে দেওয়া হবে।
হুম হুম আচ্ছা আচ্ছা, ডেলিভারি ব্যবস্থা কি রয়েছে?
ডেলিভারি আমাদের সুব্যবস্থা করা আছে, কাস্টমারের বাড়ির অ্যাড্রেস অনুযায়ী সামান্য একটা কিছু চার্জেস নেওয়া হয়।
আচ্ছা, চার্জেস?
দেখুন দাদা, একটা ছেলে যাবে আসবে, খাওয়া দাওয়া অনেক ঝামেলা, একটা খরচ কিছু আছে।
আচ্ছা, তার একটা খরচ রয়েছে, ওটা একটা কাস্টমার বহন করবে।
একদম একদম একদম।
আচ্ছা, গাড়ি কিনতে গেলে লস হচ্ছে, পেপার নিয়ে চিন্তা না, পেপারটা একটু বলে দাও।
হ্যাঁ, কাস্ট পেপার বলতে আমাদের গাড়ির A to Z paper complete থাকে। কোনো কোনো গাড়ি যদি পাঁচ বছর ছ বছরের গাড়িগুলো ইন্স্যুরেন্স পলিউশন ফেল থাকে, সেটা কাস্টমার যদি ডিমান্ড করে যে আমাদের এটা কাটিয়ে দিন, আমি আলাদা করে পে করছি, দোকানে বসেই এক ঘন্টার মধ্যে ইন্স্যুরেন্স পলিউশন আপডেট করে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপডেট করে দেবো। আচ্ছা, যদি নাম ট্রান্সফারের ব্যাপারটা রয়েছে,
একদম। যদি নাম ট্রান্সফার করতে চাই গাড়ির দাম ছাড়া আলাদা করে সাড়ে চার হাজার মতো খরচা হবে। আর যদি বলেন অত বেশি খরচা করবো না, শুধুমাত্র অথরিটি করবো, আমাদের এখান থেকে লাইফ টাইম অথরিটি করা হয়, কোর্ট পেপার করে দেওয়া হয়, সেটা লাইফ টাইম করলে বারোশো অল ওয়েস্ট বেঙ্গল, একদম একদম একদম, শুধুমাত্র বারোশো টাকা খরচা হবে।
খরচা হবে। হ্যাঁ, আচ্ছা, অল ওভার west Bengal এ যেখানে খুশি চালাতে পারবে। সামথিং জাস্ট বারোশো টাকা খরচা করলে আপনারা পেয়ে যাবেন।
একদম একদম।
এছাড়া বেসিক্যালি এই ছাড়াও অনেকের অনেক ডিমান্ড থাকে, কেউ যদি বিএস ফোর এর টু টোয়েন্টি চাইছে, বিএস সিক্স এর চাই, যদি ফোন করে তো মোটামুটি ব্যবস্থা করে দিতে পারবে।
ফোন করলে হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে, হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট
তো একটাই কথা বলবো, যদি স্বপ্ন দেখো বাইক কেনার, এইরকম অল্প দামে ভালো গাড়ি যদি কিনতে চাও, একবার হলেও ক্যামেরাম্যানকে বলবো একটু ক্যামেরা ঘুরে TABASSUN MOTORS একবার হলেও ভিজিট করো, ফোন নম্বরটা একটু মেনশন করে দাও, অবশ্যই করে একবার হলেও ভিজিট করো।
একদম।
আর দুর্গাপুজোর আগে কি আরো একটা আমরা সেরা অফার নিয়ে কি দেখা হবে আমার ভিউয়ার্সের কাছে?
চেষ্টা করবো আরিয়ানদার ভিডিওস যদি ভালো লাগে থাকে লাইক করো, সাবস্ক্রাইব করো, কিন্তু চেষ্টা করবো পনেরো দিনের মধ্যে এই লটটা পুরো সেই বেরিয়ে যাক একদম।
হ্যাঁ, হুম, পুরো স্টক খালি করে দেবো,
আবার পনেরো দিন পর দাদা আসবে, ফের নতুন লট দেখাবো।
আবার নিউ স্টক দেখাবো নাকি?
আজ ওই জন্য এই কন্ডিশনের গাড়ি এই দামে দিলাম আজকে,
আরে বাস, চ্যালেঞ্জিং প্রাইস দিয়েছি, যা এইরকম দামে অন্য কেউ কেউ দিতে পারবে না একদম।
একদম hundred percent challenge, hundred percent challenge.
তো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানে শেষ করি তাহলে। প্রচন্ড গরম পড়েছে, একটাই কথা বলবো, আর যে হারে গাছ কাটা হচ্ছে, একটা করে অন্তত গাছ লাগান, কারণ একটা গাছ আর একটা গাছ একটা প্রাণ একদম।
প্রাণ বাঁচান একদম।
আর safe drive save life, bike কেনার স্বপ্ন দেখা, ইভেন বাইক চালাও অবশ্যই করে হেলমেট পরে। নেক্সট টাইম দেখা হচ্ছে TABASSUN MOTORS আরো হিউজ হিউজ স্টক নিয়ে, অনেক অনেক ভালোবাসা নিয়ে।